সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবার জিলানী মার্ট শোরুমটি কিন্তু আপনাদের জন্য ওপেন রাখা হয়েছে। আপনারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আপনারা পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে 50 থেকে 60টি গাড়ি কালেকশন। তো চলুন দেখে নেওয়া যাক আপনাদের জন্য কি কি গাড়ি কালেকশন রয়েছে আমাদের কাছে। ছোট ফ্যামিলির জন্য রয়েছে টয়োটা ব্র্যান্ডের বিটস গাড়ি, রয়েছে আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের প্রিমিও গাড়ি, এই পাশে পেয়ে যাচ্ছেন এলিয়ন গাড়ি। এছাড়াও এই সাইডে যদি দেখাই, এখানে নিশান এক্সট্রাইল রয়েছে, হোন্ডা সিআরভি রয়েছে, টয়োটা সিএইচআর এবং এখানে পেয়ে যাচ্ছেন হোন্ডা ট্যাক্সন। রয়েছে আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের এক্সিও নিউ শেপের গাড়ি। আপনাদের জন্য রয়েছে টয়োটা ব্র্যান্ডের এক্স করোলা গাড়ি, রয়েছে আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের এক্সিও গাড়ি। এছাড়াও যদি আপনি ফিল্ডার গাড়ি খুঁজে থাকেন তাহলে এখানে আপনাদের জন্য একটা ফিল্ডার গাড়িও রয়েছে। এই সিজনে যারা লং ট্যুরে ভাড়া মারেন তাদের জন্য রয়েছে টয়োটা ব্র্যান্ডের হায়েস সুপার জিএল গাড়ি। এখানে রয়েছে টয়োটা স্কোয়ার, এই গাড়িটা হচ্ছে 2014 মডেল, নন হাইব্রিড, তেলের গাড়ি। টাকা ইনকামের মেশিন টয়োটা প্রোবক্সও কিন্তু আমাদের কাছে রয়েছে। এই সবগুলো গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। তো যেগুলো গাড়ি দেখিয়েছি এইগুলোর পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো গাড়ি আমাদের কাছে রয়েছে। আপনি যদি আমাদের শোরুমটি ভিজিট করেন তাহলে চলে আসতে পারেন জিলানী মার্ট শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে, বায়তুস সালাহ জামে মসজিদ আন্ডারগ্রাউন্ডে।